নবম অধ্যায়ের সারসংক্ষেপ সামান্যই শ্রবণ করব। এখানে বলেছেন রাজবিদ্যা রাজগুহ্য যোগ। হ্যাঁ, এই কথার একেবারে সামান্য কথা হচ্ছে, বিরাট কথা এখানে, কিন্তু এত কথা আমি বলবো না। সামান্য কথা হচ্ছে আমরা শোকার্ত হই খুব তাড়াতাড়ি, যে কোনো বিষয়ে, সংসারের বিষয়ে বলেন, পরিবারের বিষয়ে বলেন, সমাজের বিষয়ে বলেন, দেশের বিষয়ে বলেন, প্রত্যেকটা ব্যাপারে আমরা তাড়াতাড়ি শোকার্ত হই। আমাদের অসময়ে কোনো লোক যদি চলে যায় আমরা কান্নায় ভেঙে পড়ি। ভগবান বলছেন অর্জুনকে এত শোক করছো কেন? এই যুদ্ধক্ষেত্রে তোমার আত্মীয় পরিজন দেহ রাখবে বলে, তাদের রুধির দেখবে বলে তুমি শোক করছো? শোক করো না, শোক সাধারণ লোকের জন্যে। আমি আমার দিকে তাকিয়ে দেখো, আমার কোনো শোক নাই, আমি কোনোদিন শোক করি না। কেননা আমি জানি এই যে যারা মানুষ রূপে জন্মগ্রহণ করেছে মায়াময় প্রপঞ্চে, তারা এ দেহ পরিত্যাগ করে পরবর্তীতে যে কোনো দেহতে আবার আবির্ভূত হবে এই মায়াময় প্রপঞ্চে, আবার তাদের সঙ্গে আমার দেখা হবে। কিন্তু একটা বিশেষ কথা হচ্ছে, আশ্চর্যের কথা হচ্ছে, তোমার মতো এমন কোটি কোটি মানুষও যদি মায়াময় প্রপঞ্চে জন্মগ্রহণ করে দ্বিতীয়বার, তাদের পূর্বজন্মের কথা মনে থাকবে না। কিন্তু আমি যে বারবার যুগে যুগে মায়াময় প্রপঞ্চে আবির্ভূত হচ্ছি, আমার কিন্তু সব কথা মনে থাকবে, প্রত্যেকটা কথা মনে থাকবে। তাই আমি বলছি, শোকে তুমি অভিভূত না হয়ে কাজে প্রবৃত্ত হও। ভগবানের দিকে তাকিয়ে দেখো, ঈশ্বরের দিকে তাকিয়ে দেখো, আমার দিকে তাকিয়ে দেখো যে আমার কোনো শোক নাই। শোক নাই যাদের তারা সাধু, ব্যথা নাই যাদের তারা সাধু, যারা শোকের মধ্যে আনন্দ খোঁজে তারাই সাধু, তারাই জ্ঞানী, তারাই যোগী, তারাই মুক্তি মুক্ত। তাই আমি তোমার কাছে বলবো যে তুমি এই যুদ্ধক্ষেত্রে সকলকে দেখে শোক করো না, সংসারের সকলেই শোকের মধ্যে থেকো না, শোকের মধ্যে থেকেই সুখকে খুঁজবার আমাদের চেষ্টা করতে হবে, তাহলেই তারা হবে প্রকৃত জ্ঞানী। এই কথা বলেই আমি আমার এই নবম অধ্যায়ের সারসংক্ষেপ সমাপ্ত করলাম।